কিশোর কাজী আরব্য উপন্যাসের অবলম্বনে। খলিফা হারুন-অর-রশীদের শাসনকালে বাগদাদে কোজাই নামে এক বণিক বাস করত। সারা জীবন পরিশ্রম করে সে অনেক টাকা সঞ্চয় করেছিল। তারপর একবার বেশ কয়েকজন প্রতিবেশী হজ করতে মক্কায় যাবে শুনে তারও মক্কা যাওয়ার খুব ইচ্ছে হলো। কিন্তু সঞ্চিত অর্থগুলো কোথায় নিরাপদ আশ্রয়ে রাখবে সে নিয়ে হলো তার সমস্যা। প্রতিবেশীদের কেউ বলল, অর্থগুলো আপনি খলিফার নিকট রেখে যান। আবার কেউ বলল, কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে রেখে গেলেই তো হয়। এসব শুনে অনেক চিন্তাভাবনা করে আলী একটি বড় কলসি কিনল। মক্কায় যাবার খরচ বাদে বাকি সমস্ত অর্থ কলসিতে রেখে সেটা জলপাই দিয়ে পূর্ণ করল। তারপর পাশের বাড়ির বিশ্বস্ত বন্ধু নাজিমের কাছে গিয়ে কলসিটি আমানত রেখে এলো এবং বলল, তুমি যদি আমার জলপাইয়ের কলসি রাখো খুব উপকার হয়। আমি কিছুদিনের জন্য মক্কায় যাচ্ছি। নাজিম বলল, এই এমন সামান্য বিষয় নিয়ে ভাববার কি আছে, তুমি কলসিটি এখানে রেখে যাও, নিশ্চিন্ত মনে মক্কা শরীফ যেতে পারো। এই বলে খুশি মনেই বন্ধু নাজিম আলীকে নিশ্চিত করে বিদায় দিল। আলী অন্যদের সাথে মক্কায় রওনা হলো। প্রায় 2 বছর চলে যাচ্ছে, আলী ফিরে আসেনি। একদিন নাজিমের স্ত্রী ও নাজিম খেতে বসেছে। প্রসঙ্গক্রমে তার স্ত্রী বলল, তার খুব জলপাই খেতে ইচ্ছে করছে, এখানে কোথাও জলপাই পাওয়া যাবে কি? নাজিম বলল, কেন, আমাদের ঘরেই তো জলপাই আছে। সেই যে বন্ধু আলী এক কলসি জলপাই রেখে গেছে, তা থেকে কয়েকটা নিলেই তো হয়। স্ত্রী বাধা দিয়ে বলল, কি দরকার পরের আমানতের জিনিস হাত দেওয়ার, তুমি বরং বাজার থেকে কিনে আনো। নাজিম বলল, 2 বছর হলো আলী গেছে, এখনো তার কোনো খোঁজ পাওয়া যায়নি, জীবিত আছে না কি না কে জানে। ওগুলো খরচ করে নতুন জলপাই এনে কলসিটি ভরে রাখলেই হবে। একথা শুনে স্ত্রী আর অমত করল না। নাজিম তখন ভাড়া ঘরে প্রবেশ করলো এবং কলসির মুখ খুলে দেখলো সবগুলো জলপাই পচে গেছে। নিচে ভালো থাকতে পারে ভেবে সে কলসিটি নামিয়ে উপর করে ঢেলে দিল। কিন্তু এ কি, জলপাই কোথায়? যেন রাশি রাশি সোনার মোহর। নাজিম খুশি মনে সমস্ত মোহর ঢেলে তার সিন্ধুকে তুলে রেখে দিল। তারপর বাজার থেকে এক ঝুড়ি টাটকা জলপাই কিনে নিয়ে কলসিতে ভরে রাখলো। কদিন পরে আলী মক্কা থেকে ফিরল এবং বন্ধুর বাড়ি গেল। বন্ধুর বাড়িতে দাওয়াত শেষে বন্ধুর নিকট থেকে কলসিটি চেয়ে বাড়ি নিয়ে চলে গেল। বাড়ি গিয়ে দেখলো কলসিতে একটি মোহরও নেই, ওপর থেকে নিচ পর্যন্ত শুধু টাটকা জলপাইয়ে ভর্তি। বিষণ্ণ মনে আলী আবার নাজিমের কাছে গিয়ে মোহরগুলো ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করল। নাজিম বিস্ময়ে ভান ধরে করে বলল, সে কি বন্ধু, তুমি তো আমার কাছে জলপাই রেখে গেলে, এখন মোহর চাচ্ছ, ব্যাপার কি?
আলী তখন বন্ধুর নিকট পুরো ঘটনা খুলে বলল এবং মোহরগুলো ফিরিয়ে দেওয়ার জন্য বারবারও তাকে অনুরোধ করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। বহু অনুনয় করা সত্ত্বেও মোহরগুলো ফিরিয়ে দিতে নাজিম রাজি হলো না। অগত্যা আলী কাজীর দরবারে গিয়ে নালিশ জানালো। কাজী তলবে নাজিম বিচারালয়ে হাজির হলো। কাজী প্রশ্ন করলেন, তুমি আলীর গচ্ছিত কলসিটি ফিরিয়ে দিলে, ওর ভেতরে মোহরগুলো দিচ্ছ না কেন? নাজিম বলল, হুজুর, আমার কাছে এক কলসি জলপাই গচ্ছিত রেখেছিল, তা তো পেয়েছেই। আমি তো কলসির মুখ খুলিনি, কি করে জানবো ওতে কি ছিল? কাজী বলল, তুমি যদি প্রমাণ দিতে পারো যে তোমার কলসিতে জলপাইয়ের নিচে মোহর রেখেছে, তবে অবশ্যই তা পাবে। কিন্তু আলী কীভাবে প্রমাণ করবে তার কলসির ভেতর জলপাইয়ের নিচে মোহর রেখেছিল, তা তো কেউ জানে না। কাজী হতাশ হয়ে ফিরতে হলো। কিছুদিনের মধ্যে সারা বাগদাদে এই ঘটনা ছড়িয়ে পড়ল। একদিন খলিফা হারুন-অর-রশীদ নিজ অভ্যেস মতো উজিরের সাথে বেড়াতে বের হয়েছেন। সেদিন পূর্ণিমা রাত, জ্যোৎস্না আলো চারদিকে আলোকিত হয়ে উঠেছিল। খলিফা ঘুরতে ঘুরতে দেখলেন এক স্থানে কতগুলো বালক চাঁদের আলোয় বসে খেলা করছে। কৌতূহলী খলিফা সেখানে দাঁড়ালেন। বালকদের একজন বলল, ভাই চলো আমরা আলী আর নাজিমের বিচার খেলি। তখন তাদের মধ্যে একজন আলী এবং একজন নাজিম সাজলো। একজন আলী সেজে একটি ভাঙা কলসিতে কতগুলো মাটির ঢেলাপূর্ণ জলপাইয়ের কলসি তৈরি করলো। বিচার আরম্ভ হলে আলী নালিশ করলো। কাজী নাজিমকে হাজির করে জিজ্ঞেস করে, আলী যা বলেছে তা কি সত্যি? নাজিম বলল, হুজুর, জলপাইয়ের কথা সত্য, তবে মোহরের কথা মিথ্যা। কাজী বলল, আচ্ছা, কদিন আগে কলসিটি দিয়েছিলে? নাজিম বলল, প্রায় 2 বছর হবে। কাজী বলল, বেশ, তখন কলসিতে কি এই জলপাই ছিল? নাজিম বলল, হ্যাঁ হুজুর ছিল, কিন্তু আমি তা ছুঁইনি। কাজী তখন একজন বালককে বলল, যাও তো একজন জলপাই ব্যবসায়ী ডেকে নিয়ে আসো। তখন একজন বালক জলপাই ব্যবসায়ী সেজে কাজীর সামনে এসে দাঁড়ালো। কাজী বলল, আচ্ছা, জলপাই কতদিন পর্যন্ত ভালো থাকে বলো তো? ব্যবসায়ী বলল, যত্নে রাখলে বড়জোর 6 মাস আর টাটকা থাকে। কাজী তখন কলসিটি দেখিয়ে বলল, এই জলপাইগুলো দেখো তো কতদিনের? ব্যবসায়ী ভালো করে পরীক্ষার ভান করলো এবং হুজুর, বেশি হলে 1 মাস আগে এগুলো গাছ থেকে পাড়া হয়েছে। কাজী তখন নাজিমকে বলল, সব তো শুনলে, তুমি ভীষণ মিথ্যাবাদী। নিশ্চয়ই তুমি কলসির ভিতরে মোহরগুলো নিয়ে নতুন জলপাই দিয়ে কলসিটি ভর্তি করে রেখেছিল। অতএব এখনই আলীর মোহরগুলো ফেলে দাও, অন্যথা তোমায় বন্দি করব। নাজিম তখন সব স্বীকার করে আলীর মোহরগুলো ফিরিয়ে দিল। বালকের বিচক্ষণতা দেখে খলিফা এবং উজির বিস্মিত হলেন এবং বালকদের অনেক পুরস্কার দিলেন। খলিফা বালকদের বললেন, বালকেরা, তোমরা আগামী দিন আমার বিচারালয়ে গিয়ে আলী ও নাজিমের বিচারটি করবে। বালকরা আনন্দিত মনে রাজি হলো। পরদিন সকালে বালকদের বিচার দেখতে বিচারালয়ে অনেক মানুষ ভিড় হলো। খলিফা আলী ও নাজিমকে তার দরবারে ডাকলেন এবং সে বালকদেরও নিয়ে এলেন। যথা নিয়মে সে বালক কাজীর সামনে বসে বিচার করতে আরম্ভ করলো। গত রাতের মতোই সে সঠিকভাবে বিচার করে নাজিমকে দোষী সাব্যস্ত করল। তখন নাজিম বাধ্য হয়ে তার সকল অপরাধ স্বীকার করলো এবং আলীর মোহরগুলো ফিরিয়ে দিতে দিল।
দরবার শুদ্ধ মানুষ তখন সেই বালকের প্রশংসা করতে লাগলো। খলিফা তখন খুব খুশি হয়ে সে বালকের শিক্ষার দায়িত্ব নিলেন এবং বড় হলে তাকে কাজীর পদ প্রদান করে পুরস্কৃত করলেন। গল্পটি ভালো লাগলে নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব পেজটি ফলো দিতে পারেন।